আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব পাকিস্তানি ভার্সনের লাক্সারি শিফনের মধ্যে রেডিমেড থ্রি পিসগুলি। খুব সুন্দর কিছু কালেকশন আছে, দুইটা ডিজাইন আছে, একটার মধ্যে একটাই কালার আর একটার মধ্যে চারটা কালার। আমরা ওইটা দেখাই, সিঙ্গেল যেটা আছে দেখান। খুবই সুন্দর ড্রেসগুলো কিন্তু রেডি রেডি থ্রি পিসগুলো একদম অফার দামে পেয়ে যাবেন ভিউয়ার্স। খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে, একদম অফার প্রাইসে পাবেন। এটা তো জাস্ট মারাত্মক লেভেলের সুন্দর একটা থ্রি পিস, এটা কিন্তু সুপার হিট একটা ড্রেস। এটা এটা একদম রেডি পাচ্ছেন, আনরেডিও আছে। এটা এই আজকের ভিডিওতে সমস্ত ড্রেস কিন্তু থাকবে রেডি। খুব সুন্দর করে আমি ফুল ভিডিওটা আগে দেখাই। দেখেন কি সুন্দর ড্রেস, একদম মানে রেড মেরুন ড্রাগন কালারের মধ্যে হবে, মানে মেরুনের মধ্যে সাথে ড্রাগনের সাথে কিন্তু ব্ল্যাক কালারের চমৎকার কম্বিনেশন, সুতা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে নেক পোর্শনটা, এখানে টার্সেল করা আছে আবার খুব সুন্দর করে। এগুলো হচ্ছে আপনার ব্ল্যাক কালারের সুতা প্লাস ব্ল্যাক কালারের সিকোয়েন্স করা আছে। এটা হচ্ছে হাতার পোর্শনটা, এই যে হাতাতে চমৎকার কাজ করা আছে। আর ভিতরে কিন্তু ইনারটা অ্যাটাচ করা আছে সফট সিল্ক কাপড়ের মধ্যে, বাটার সিল্কের মধ্যে, খুবই সুন্দর। এবং নিচে কিন্তু সুন্দর করে দেখেন এখানে দামান পোর্শনের নিচ দিকে চমৎকার পার্লের টার্স পার্ল করা আছে, খুব সুন্দর করে নিচের দিকে টার্সেল করা আছে, ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে। বাকি পার্ট দেখে দিই, এগুলো সাইজ পাবেন ছয়ত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, thirty six to forty four. তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, আটত্রিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, আটত্রিশ, চল্লিশ, চুয়াল্লিশ। এটা হচ্ছে প্যান্টটা একদম রেডি করা আছে, থার্টি সেভেন লম্বা আছে। এটা হচ্ছে আপনার সিল্কি স্যান্টেনের মধ্যে আছে। আর প্যান্টটা কিন্তু নিচে প্যানেল দেওয়া আছে ভিউয়ার্স। সাথে কিন্তু চমৎকার দোপাট্টা পাচ্ছেন, খুবই সুন্দর একটা দোপাট্টা পাবেন, ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা। দোপাট্টা হচ্ছে ব্ল্যাকের সাথে কিন্তু ড্রাগন কালারের কম্বিনেশন। এই যে সুতাগুলি আছে এগুলো ড্রাগন কালারের, আর ব্ল্যাক কালার দোপাট্টা পাচ্ছেন। দুই পাশে চমৎকার ভাবে খুব সুন্দর করে কিন্তু আপনার এই যে কাজগুলা করা আছে, চমৎকার কম্বিনেশন। এটা আপনার মানে দুই হাজার পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা সেল করা উচিত, বাট একদম রেডি দিচ্ছি আমরা আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে। আঠারোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন একদম রেডি থ্রি পিসটা। চলেন পরবর্তী কালেকশন দেখিয়ে দিব। এবার আমরা আরেকটা সুন্দর ডিজাইনে চলে যাচ্ছি। এটা তো অনেক সুন্দর ডিজাইন ভিউয়ার্স। কাপড়গুলো হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, অল ওভার কিন্তু কাজ করা। এগুলো আনস্টিচ অ্যাভেলেবেল আছে, বাট আজকে দেখাচ্ছে সব স্টিচ। এগুলো একদম রেডি করা পাচ্ছেন, মানে মানে স্টিচগুলো পাচ্ছেন আনস্টিচের দামে, সো সেলাইটা কিন্তু ফ্রি পাচ্ছেন হিসাবে। খুবই সুন্দর dress, thirty six to forty four পর্যন্ত পড়তে পারবেন। এবং নিচের দিকে টার্সেল করা আছে, অনেক সুন্দর ড্রেস এটা। অল ওভার কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, ভিতরে ম্যাচিং ইনার দেওয়া আছে, পায়জামা এবং ওড়না দেখিয়ে দিব, একদম রেডি পাচ্ছেন সবকিছু। লম্বা আছে চুয়াল্লিশ, কামিজের যে লংটা সেই লংটাই পাচ্ছেন। এটা হচ্ছে আপনার এই যে সিল্কি স্যান্ডেল পাচ্ছেন, এটা পায়জামা, নিচে প্যানেল দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে পাচ্ছেন দোপাট্টা, সুন্দর দোপাট্টা, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু বিয়ার্স কাজ করা আছে, খুব সুন্দর দোপাট্টা। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র কত, এটা দিব সতেরোশো নব্বই টাকা বিয়ার্স। এটা হচ্ছে সতেরোশো নব্বই, কালার হবে চারটা। এই যে আরেকটা সুন্দর কালার, সাইজ হবে থার্টি সিক্স টু শুরু করে ছয়ত্রিশ থেকে শুরু করে একদম চুয়াল্লিশ পর্যন্ত বিয়ার্স। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, ড্রাগন কালারটা, মেরুন ড্রাগনের মধ্যে আছে, খুব সুন্দর করে একই ড্রেস, জাস্ট কালার চেঞ্জ, খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে অল ওভার জামাতে বিয়ার্স। সাথে বাকি পার্ট দেখিয়ে দিব। স্লিভসে প্যানেল করা আছে, পায়জামাতে কিন্তু প্যানেল থাকছে। এটা হচ্ছে আপনার পায়জামাটা প্যানেল সহ পাচ্ছেন। এবং এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজ করা আছে বিয়ার্স। প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো নব্বই টাকা।
পরবর্তী কালারে চলে যাব। এটা চারটা কালার ছিল, দুইটা কালার দেখানো হয়েছে, আরও দুইটা কালার বাকি আছে। এটা হচ্ছে আরেকটা কালার, সুন্দর পেস্ট কালার আছে, এটাও কিন্তু নিতে পারেন। একই ড্রেস কিন্তু জাস্ট কালারগুলো চেঞ্জ ভিউয়ার্স। এটাও সুন্দর dress, same dress just colour change. যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে আসতে পারেন, যার যেভাবে সুবিধা। এটা হচ্ছে পায়জামাটা একদম রেডি আছে, long thirty six thirty seven thirty এরকম লং হবে, মানে পায়জামার একটা স্ট্যান্ডার্ড যে মাপটা আছে লংয়ের, সেই মাপটা কিন্তু পাচ্ছেন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, সুন্দর দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার সাতশো নব্বই টাকা। একদম রেডি একটা থ্রি পিস পাচ্ছেন সতেরোশো নব্বই টাকা দিয়ে ভিউয়ার্স। এটা হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আরেকটা সেম একই ডিজাইন, হোয়াইট কালারের মধ্যে আছে এটা, এটাও কিন্তু সুন্দর, নিয়ে নিতে পারেন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকছে অনলি অনলি সতেরোশো নব্বই টাকা, একদম রেডি রেডি ড্রেস পাচ্ছেন। এটা হচ্ছে পায়জামাটা, যে খুব সুন্দর সিল্ক কাপড় পাচ্ছেন, সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা জামা হচ্ছে আপনারা হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, প্রাইস মাত্র সতেরোশো নব্বই টাকা ভিউয়ার্স। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।